যেই বিয়েতে অর্থের অপচয় হয়, যেই বিয়েতে মিসকিনদের খাওয়ার অংশ থাকে না, আল্লাহ রাসূল বলেছেন সেটা ওই বিবাহ বাতিল। যেই বিয়েতে মিসকিনদের অংশ থাকে না সেই বিয়ে কি? যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের জন্য দেখতে যায়, সবার প্রথম যেই প্রশ্ন হবে সেই প্রশ্ন হলো সে নামাজি কিনা। শুনতেছেন কথা আপনারা? আর আমাদের দেখে বাবা ছেলে কি চাকরি করে, সরকারি চাকরি হলে যদি টাক হয় তাও মেয়ে বিয়ে দে, কথা কয় না কা? আমাদের দেশে ছেলের সাথে তো মেয়ের বিয়ে হয় না, আমাদের দেশে ছেলের টাকা পয়সার সাথে মেয়ের রূপের বিয়ে হয়। এই জন্য তো 6 মাস পরে বিয়ে টেকে না। 1 কোটি টাকা দিয়ে বিয়েতে খরচ করেছে, 1 মাসও যাইতে পারেনি, ডিভোর্স হয়ে গেছে। কেন? শোনেন, যেই বিয়েতে অর্থের অপচয় হয়, যেই বিয়েতে মিসকিনদের খাওয়ার অংশ থাকে না, আল্লাহ রাসূল বলেছেন সেটা ওই বিবাহ বাতিল। যেই বিয়েতে মিসকিনদের অংশ থাকে না সেই বিয়ে কি? এই আওয়াজ শুনে আবার না কেউ আমার রাস্তা আটকিয়ে না আজকে। ভাইয়েরা আমার, সমাজ নষ্ট হয়ে গেছে। সমাজের মানুষের মধ্যে আজকে কি ঢুকে গিয়েছে? একটা ছেলে নামাজি, একটা ছেলে তাকওয়াবান, একটা ছেলে খুব ভালো, কিন্তু সে সরকারি চাকরি করে না বলে তার সাথে মেয়ে বিয়ে দেবে না। সরকারি চাকরিওয়ালা যদি গাঞ্জাও খায় তাও বিয়ে দেবে। কথা ঠিক? আর যদি কোনো বাপের মেয়ে একটু সুন্দরী হয় তার তো ভাবই আলাদা, লোক গেলেই বলে বলিস না বিয়ে দেবো না। কথা কয় না। শুনেন, ওয়াজ শুনতেছেন আপনারা আমার নাকি? শুনতেছেন সবাই? 1 নাম্বার বলেছি বেনামাজির 6 মাসের জেল। যদি 6 মাসেও নামাজ পড়া না শেখে, যতদিন না শিখবে ততদিন জেলে থাকবে। 2 নম্বরে বেনামাজির সাথে নামাজির বিয়ে হয় না, মনে থাকবে? বেনামাজির সাথে নামাজের বিয়ে হয় না। 3 নম্বরে নামাজ পড়বে না যারা, তাদের সাক্ষ্য ইসলামে কবুল হবে না। বেনামাজি যদি কোনো সাক্ষী দেয় সেই সাক্ষ্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় গ্রহণ করা হয় না। কারণ যে আল্লাহর দায়িত্ব ছেড়ে দিতে পারে সেই মানুষটা তো আর একজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে পারে। বেনামাজির সাক্ষ্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় গ্রহণযোগ্য নয়। তাইলে চিন্তা করেন বেনামাজির অবস্থান কোথায়? 4 নম্বরে যারা বেনামাজি হবে তারা জাহান্নামে যাবে। বলেন কোথায় যাবে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। খুব মন দিয়ে আমার কথা শুনেন, যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? কাছাকাছি না, হাজার মাইল দূরে, তারপরেও দেখবার মতো যোগ্যতা আল্লাহ দান করে দিবেন। তখন জান্নাতীরা জাহান্নামীদের জিজ্ঞাসা করবে, আমরা এক গ্রামে বাস করতাম, একই দলপাটি করতাম, এক গোষ্ঠীর লোক ছিলাম, আজকে আমরা জান্নাতে আসলাম, তোমরা জাহান্নামে গেলে কেন? তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, সেই উত্তরটা পরে দেব, আগে আমাদের কিছু খাবার দাও, ওই খাবার খাওয়ার পরে যেন আমাদের একটু কষ্টটা কমে যায়। তখন জান্নাতীরা বলবে, খারাপ কাজ করলে জাহান্নামের শাস্তি, ভালো কাজ করলে জান্নাতের এই রিজিক আল্লাহ দিবে। হাযা ওয়াদার রহমান, এটা তো আল্লাহর ওয়াদা ছিল, তোমাদেরটা তোমরা বুঝে পেয়েছো, আমাদেরটা আমরা বুঝে পেয়েছি। আজকে আমাদের কোনো খাবার তোমাদের কাছে দেওয়ার কোনো রাইট আমাদের নাই। তবে তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, কেন তোমরা জাহান্নামে আসলে? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। বলেন কি ছিলাম না? তার মানে নামাজি না যারা সাকার নামক জাহান্নামে যাবে তারা এই নামাজ না পড়ার কারণে মানুষকে জাহান্নামে যাওয়া লাগবে, দুইটি শাস্তি পাওয়া লাগবে। এই নামাজ না পড়ার ব্যাখ্যা হলো তিনটা। তার মধ্যে এক নম্বর হলো একেবারেই নামাজ পড়ে। কিছু মানুষ আছে একেবারেই পড়ে না, খালি ঈদের নামাজে পড়ে ঈদু মিয়া, আর রমজানে পড়ে রমজান আলী। কথা কয় না কা? আছে না? সারা বছর পড়ে না, এটা গেল নামাজ, সেটা কি একেবারেই পড়ে না। দুই নম্বরে নামাজ পড়ে কিন্তু রাসূলের তরিকায় পড়ে না। আমার রাসূল বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আমি রাসূলকে পড়তে দেখেছ। এখন আপনারা বলেন, নামাজ পড়লে সওয়াব না গুনাহ? জোরে বলেন না। তাহলে আজকে থেকে রুকু দেব দুইটা, সেজদা দেব চারটা প্রতি রাকাতে। হ্যাঁ, হবে না কেন ভাই? ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দে, আমার নিকটবর্তী হয়ে যা, বলছেন আল্লাহ, তাইলে বেশি করে দেব। হবে না। কেন হবে না? কারণ রাসূল চারটা সেজদা দেন নাই। কথা বলেন না কেন? অথচ আমাদের সালাত এখন রাসূলের সালাতের মতো নাই। কি অবস্থা? চার রাকাত সালাত শেষ করে ফেলে 1.5 মিনিটে। কথা কয় না কা? কি যে পড়ে, মনে হয় ফেরেশতাও তাদের সাথে পড়ি পারবে না। কি কন আপনারা? আর রাসূলের সালাত, আল্লাহ রাসূল সালাতে দাঁড়িয়েছেন। হযরত আয়েশা বলছেন, তিনি যখন সালাত শেষ করবেন সেজদায় গিয়েছেন, সেজদার মধ্যে রাসূলের নড়াচড়া নাই। আমি মনে করলাম রাসূল মনে হয় সালাতের মধ্যেই মারা গিয়েছেন।
আমি রাসূলের পায়ে চিমটি কাটলাম, রাসূল আমার পা নাড়ালেন, তখন আমার মনে হলো বিশ্ব নবী এখনো আল্লাহর দুনিয়ায় বেঁচে আছেন। আল্লাহু আকবার। সালাত যখন শেষ হলো, রাসূলের পায়ের দিকে তাকালাম, পা গুলো ফুলে উটের পায়ের মতো মোটা হয়ে গেছে, পা গুলো ফেটে রক্ত বের হবার মতো হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি কি সেই ব্যক্তি নন যার আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, তারপরেও এত কষ্ট করে কেন নামাজ পড়েন? রাসূল বলছেন, আফালা আবদান শাকুরা, আমি কি আমার আল্লাহর শুকরিয়া আদায় করব না? আল্লাহু আকবার। তো রাসূল যদি শুকরিয়া আদায় করতে যে এইভাবে সালাত পড়েন, বান্দা তুমি সালাত ছেড়ে দাও কেমনে? আজান হচ্ছে, নামাজিরা মসজিদে যাচ্ছে, আর মুনাফিক কয়টা মসজিদের পাশ থেকে চায়ের দোকানে ঢুকে কিরাম বোর্ড মারতেছে। কথা কয় না কা? কথা ঠিক? ভাইয়ের আমার, খুব মন দিয়া কথা শুনেন, খুব মন দিয়া কথা শুনেন। তাইলে এক নাম্বার সালাত পড়ে না, দুই নাম্বার সালাত পড়লেও রাসূলের তরিকায় পড়ে না, তিন নাম্বার তারা সালাত পড়ে মসজিদে, কিন্তু সালাতের আইন সমাজে কায়েম হোক তারা চায় না। ভাইয়ের আমার, বুঝে শুনে উত্তর দিবেন, নামাজ পড়লে সোয়াব না গুনাহ? জোরে বলেন। এ পাশের ভাইরা কি জেতা আছেন না মরি গেছেন রে বা? সবাই জেতা আছেন ইনশাআল্লাহ। তাইলে বলেন, নামাজ পড়লে সোয়াব না গুনাহ? জোরে সোয়াব। খুব মন দিয়ে শুনেন। তাইলে নামাজ পড়লে যদি সোয়াবই হয়, তাহলে ঘরের মধ্যে পড়লেও তো হয়, মসজিদ যাওয়া লাগবে কেন? কথা কয় না। মসজিদে যাওয়া লাগে না নামাজে? আমাদের ফজর, জোহর, আসর, মাগরিব এসে আমরা যাই না। মসজিদে নামাজ পড়লে সোয়াব বেশি না কম? জোরে কয় না। আর একটু জোরে বলেন, বেশি। তা কেন একই নামাজ দুই রাকাত দুই রাকাত, চার রাকাত চার রাকাত, তাইলে কেন মসজিদে যাওয়া লাগবে? ঘরেও যা, বাইরেও তা। আল্লাহর কসম করে বলি, নামাজ যেই শিক্ষা মসজিদে গেলে দেয়, ওই শিক্ষা যদি সমাজে বাস্তবায়ন হতো, আল্লাহর কসম এই সমাজে কেউ জালেম আর কেউ মাজলুম হতে পারত না। জামাতে নামাজের শিক্ষা বান্দা পাইনি। আমরা তো যা করি সব সোয়াবের লোভে। কথা বলে না। আমাদের যদি প্রশ্ন করি ঘরের থেকে বাড়ি দিয়ে নামাজ পড়ো কেন, বলছে 27 গুণ বেশি সোয়াব। ওরে ভাই, এই সোয়াব তো আল্লাহ দিয়েছে এমনিতেই, মূল উদ্দেশ্য তো আলাদা। উদ্দেশ্য কি বলবো ভাই? সলাতে যখন আমরা দাঁড়াই, সলাতের মধ্যে তিনটা জিনিস আমাদের সলাত শিক্ষা দেয়। এক নাম্বার, যখন আমরা সলাতে দাঁড়াই, ওই সলাতের এক লাইনে আমরা দাঁড়িয়ে গিয়েছি, কেউ লম্বা কেউ ফেটে, কেউ কালো কেউ সাদা, কেউ টাকাওয়ালা কেউ গরিব, কেউ সরকারি দল কেউ বিরোধী দল।
ঠিক কিনা বলেন? সবাই মিলে দাঁড়িয়ে গিয়েছে। যেই বিএনপির লোকটা যেই আওয়ামী লীগের লোককে দেখতে পারে না, যেই আওয়ামী লীগের লোকটা যেই জামাতের লোককে দেখতে পারে না, নামাজে পাশাপাশি দাঁড়িয়ে গেছে, কেউ উঠে চলে যায় না। কারণ সবাই এটা স্বীকার করে, সব জায়গায় দল চললেও মসজিদের মধ্যে কোনো দল চলে না। কথা ঠিক? একদিন দেখা গেল আপনাদের অঞ্চলের এমপি, এখন তার নেই, যখন আবার হবে আর কি, তবে যেন বাংলাদেশে আর কোনোদিন ভোট চুরি কিরি কেউ এমপি না হইতে পারে, বলেন একটু আমিন। ভোট চোরদের আবার চোরের মার বড় গলা, বলতে পদত্যাগ করিনি, কথা কয় না, চোরের মার বড় গলা, জোর করে ভোটে পাশ করেছ, জনগণের বদলে কুত্তা দাঁড় করিয়ে দিয়েছো। তুমি তো আগেও অবৈধ ছিলে, এখনো অবৈধ। অবৈধ মানুষের কোনো পদত্যাগ পত্রের প্রয়োজন হয় না। ভাইয়ারা আমার, এমপি সাহেব আসলেন, আসার পরে যখন মসজিদের মধ্যে ঢুকেছেন, তার পাশে আনফরচুনেটলি একটা রিক্সাওয়ালা দাঁড়িয়েছে। রিক্সাওয়ালার গায়ে ঘামের গন্ধ এমপির নাকে লাগে, তারপরেও এমপির বাপের ক্ষমতা নাই এই কথা বলবে যে আমার পাশে কোনো রিক্সাওয়ালা দাঁড়াতে পারবে না। ওই মসজিদের মধ্যে এমপিরও যেই মর্যাদা, রিক্সাওয়ালারও সেই মর্যাদা। তাইলে কি হয়, মসজিদে জামাতে সালাত আদায় করলে প্রথম মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, দলীয় পরিচয় থাকে না, সবার মর্যাদা সমান, সবার একটাই পরিচয়, তারা আল্লাহর খলিফা। ঠিক কিনা বলেন? কথা ঠিক। 2 নম্বরে জামাতে সালাত আদায়ের 2 নম্বরে শিক্ষা, ইমাম সাহেব যদি সালাত আদায়ের মধ্যে ভুল করে বসে কি দিতে হয়? কথা কয় না, আমার দিকে খেয়াল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। লুকমা দেয় না খা, দেন না লুকমা, আল্লাহু আকবার কয় না। ভুল হইছে না আমার? তার মানে আমি নামাজ এগোতে থাকবো নাকি আবার গোড়ায় আসবো? গোড়ায় আসবো, আবার শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আবার ভুল হয়ে গেছে, তাইলে আবার কি করা লাগবে? আবার শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মালিক ইয়াউমিদ্দিন। আবার ভুল হয়ে গিয়ে, তাহলে কয়বার হইয়ে? কয়বার হইয়ে? তিনবার হয়ে গেছে। এখন কি করবেন?
মাশাআল্লাহ, বলেন বলেন, এখন কি করতে হবে? যে ইমাম তিনবার ভুল করেছে তার আর ইমামতি করার যোগ্যতা নাই। হয় নিজের থেকে জায়গা ছেড়ে দাও, আর যদি ওই অবৈধ ইমাম জায়গা ছাড়তে না চায়, ওর ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দাও। কথা ঠিক না? সালাতে জামাত, জামাত সালাত যেটা আমরা পড়ি জামাতে, 2 নাম্বার শিক্ষা দেয়, সমাজের ইমাম অথবা মসজিদের ইমাম যদি একবার ভুল করে ভুল ধরে দাও, দুইবার ভুল করে ভুল ধরে দাও, তিনবার ভুল করে ভুল ধরে দাও, এরপরেও যদি ভুল সে না শুধরায়, যত বড় দলের নেতা হোক না কেন, 3 তালাক দিয়া তারে বের করে দাও।